আপনি কি জানেন, এক এমন জায়গা আছে হিমাচলের পাহাড়ে যেখানে দেবী সতীর চোখ পড়েছিল, আর সেই চোখ থেকেই সৃষ্টি হয়েছে দেবী নয়না দেবী শক্তিপীঠ। পুরাণে বলা হয়েছে, রাজা দক্ষ যজ্ঞে নিজের স্বামী মহাদেবকে অপমানিত হতে দেখে সতী নিজেই দগ্ধ হন যজ্ঞাগ্নিতে। ভগবান বিষ্ণু তখন মহাদেবকে শান্ত করতে সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড করেন, আর দেবীর চোখ অর্থাৎ নয়ন পড়ে এই হিমাচলের বিলাসপুর জেলার পর্বতচূড়ায়। তাই এই জায়গার নাম নয়না দেবী, অর্থাৎ দেবী যার নয়নে বিশ্বজ্যোতি জ্বলে। ঐতিহাসিকভাবে এই মন্দিরটি গড়ে তোলেন রাজা বীরচন্দ্র অষ্টম শতকে। 1500 শতকে এক ভয়ঙ্কর ভূমিধসে মন্দিরটি ধ্বংস হলেও ভক্তদের অটল বিশ্বাসের কারণে তা পুনর্নির্মিত হয় বারবার। 1883 সালে আবার নতুন রূপে গড়ে ওঠে নয়না দেবীর এই দেবালয়। শিখ ইতিহাসেও এই স্থানটির এক বিশেষ গুরুত্ব আছে। শোনা যায়, গুরু গোবিন্দ সিংজি এখানে 6 মাস ধরে যজ্ঞ করেছিলেন, আর দেবী স্বয়ং তাকে একটা তলোয়ার দান করেন, যা পরে খালসা পন্থের প্রতিষ্ঠার প্রেরণা হয়ে ওঠে। আজও হিমাচলের নয়না দেবী পর্বতে অসংখ্য ভক্ত আসেন তাদের দুঃখ কষ্ট দূর করার আশায়। কথায় আছে, যে মা নয়না দেবীর চোখের সামনে আসে তার অন্ধকার জীবনেও আলো জ্বলে ওঠে। আপনি কি কোনোদিন গেছেন এই পবিত্র শক্তিপীঠে? যদি যান, কমেন্টে অবশ্যই আপনার মতামত জানান এবং ভিডিওটা লাইক করবেন এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।